Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেককে সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমার ব্লগে সবাইকে জানাই এত এত ভালোবাসা। তো চলো সবাইকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর এই তো এখন ঘড়ি কাটায় বাজে ওই সাড়ে সাতটার মতো। সাতটার সময় ঘুম থেকে উঠেছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে গতকাল রাত্রে ওই তিতে জলটা ভিজে রেখেছিলাম দুজনের মতো করে। তো খাওয়ার সময় আমিও হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু খেয়ে নাও, তো মানা করে দিল। আমি ওই দুজনের তিতে জলটা আমি একা খেয়েছি। ভাবো ওই খাওয়ার সময় কিছু অস্বস্তি হচ্ছিলো সে আর বলার নয়, কিন্তু একটুও ফেলেনি, পুরোটা অগত্যা খেতে হয়েছে, কী আর করব। আর এই তো এখন চলে এসেছি বিছানাটাকে গুছোতে, তারপরে গিয়ে ঘরের অন্য কাজকর্মগুলো করব। সকালবেলা যদি বিছানাটা তাড়াতাড়ি করে না গোছাই না, আমার মনে হয় ঘরে কত কাজ পড়ে আছে, সব কিছু যেন অগোছালো রয়েছে। কিন্তু বেডরুমটা যদি এরকম সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন থাকে, আমার দেখতেও বেশ ভালো লাগে। আর এই তো এবার গুছিয়ে নিয়েছি। আর জানো তো, গতকাল তোমাদেরকে বলেছিলাম না যে আমার শরীরটা একটু গরম গরম লাগছে, মনে হয় জ্বর আসবে। বিকেলবেলা পর্যন্ত না কিছুই মনে হয়নি, কিন্তু রাত্রিতে হতে খুব জ্বর এসেছিলো, ওই একশো এক মতো। তারপর একটা প্যারাসিটামল খেতে জ্বরটা আর আসেনি, তবে ওই যে একটু দুর্বল লাগছিল। আসলে সারা বছর বলতে গেলে আমার জ্বর তেমন একটা হয় না, ওই বছরে হয়তো এক দুবার। তো যখন হয় না শরীরটা খুবই খারাপ লাগে। তো আজকে সকাল উঠে দেখছি জ্বরটা নেই, তবে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল আর একটু দুর্বলও লাগছিল। তো যাই হোক, আর এদিকে আমি করে নিয়ে এসেছি যে চা আর সঙ্গে দু রকমের বিস্কিট, আর তার সঙ্গে হাজব্যান্ড বলল তুমি আমাকে একটু কলার স্যান্ডউইচটা করে দাও, তো সেটাই করে দিয়েছি। তো এখন এটা বসে খাওয়া দাওয়া করবো। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আর এত গরম লাগছে, আমি নিজেও বলতে পারছি না যে কেন, ওকে কিন্তু এত গরম লাগছিল না। যাই হোক, চলো এখন এটা বসে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এই তো এবার শুরু করব দুপুরে রান্নাবান্না। গতকালকে আমরা যে গেছিলাম ওই নেপালি স্টোরটাতে, ওখান থেকে সুপার মার্কেটেতেও গেছিলাম। তো ওখানে গিয়ে দেখি বেশ অফারে জিনিসপত্র পাচ্ছি। তো এই যে ঢ্যাঁড়সগুলো, এই বেশিরভাগ সময় ওই একশো দশ কি একশো কুড়ি ইয়েনে পাই, তো কালকে এগুলো বেশ অফারেই পেয়েছি, মানে দুটো ওই একশো দশেই পেয়ে গেছি। কেন বলো তো, এগুলো না হালকা একটু কালো কালো হয়ে গেছিলো, একটু বেশি দিনের হয়ে গেছে বলে অফারে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা ওটা নিয়ে নিয়ে এসেছি, তেমন কিছু হয়নি, খারাপও ছিল না। তো চলো ওটা এখন কেটে দেবো। আর সেদিন যে সর্ষে আলু দিয়ে করেছিলাম ঢ্যাঁড়স তরকারিটা, আজকে ভেবেছি সেটাই করব। তো আমি এখানে সবজি সব কেটে দিচ্ছি, আর হাজব্যান্ড বলল যে তুমি সবজিগুলো একটু কেটে দাও, আজকে রান্নাবান্না আমি তোমাকে অনেক হেল্প করে দেবো। আর সত্যি বলছি, আজকে তোমরা দেখতে পাবে ও আমাকে রান্না বান্নাতে প্রচণ্ড হেল্প করেছে, বলতে পারো আজকেও রান্নাটা ওই একাই করেছে।
আর এদিকে একটা বাটিতে একটু সর্ষে ভিজিয়ে রাখছি, তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। যখন পেস্ট করব সুবিধেই হবে একটু। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না, আচ্ছা তোমরা কেউ গেস করতে পেরেছিলে যে আমি সেখান থেকে কি নিয়ে এসেছি? এই যে গতকালকে বিকেলবেলা আমাদের কাছে একটা ফোন এসেছিলো, দিয়ে বললো যে ওই নেপালি স্টোরে ওখানে নাকি মাছ পাওয়া যাচ্ছে, রুই মাছ। তো আমরাও যেতামই অবশ্যই, কিন্তু আরও বেশি করে ছুটে ছুটে গেছি তাড়াতাড়ি করে শুধুমাত্র এই মাছটাকে নিয়ে আসার জন্য। আর যখন খবরটা শুনেছিলাম এত খুশি হয়েছিলাম, তাড়াহুড়ো করে ওখানে পৌঁছে গেছি, কেননা এখানে আশেপাশে অনেক ইন্ডিয়ান থাকে তো, তো মাঝে মধ্যে শেষ হয়ে যায়, পাওয়া যায় না। তো আজকে পেয়েছি এই পাঁচশো গ্রাম মতো রুই মাছ। তো এখানে আমি কাউন্ট করছিলাম কটা পিস রয়েছে, তো এখানে দশ পিস মাছ রয়েছে। আর মাছগুলোকে যেভাবে ফ্রোজেন করে রাখা ছিল, হাতিতে গিয়ে তো সেই কনকন করছিল। আর আমি চেষ্টা করছিলাম যে বরফ গলে যাওয়ার পর মাছগুলোকে আস্তে আস্তে আলাদা করব, কিন্তু করতে পারিনি জানো তো।
ও বাবা, মাছগুলো এমন বড়, এ নিজে নিজে ছাড়বে, ছাড়লে না এই যে ধারে এগুলো, হ্যাঁ জবরদস্তি করা যাবে না।
অটোমেটিক ওকে রেখে দাও, আপনি আপ ছাড়বে, ওকে জোর জবরদস্তি করলে
কেমন স্বাদ হবে?
দেখো খেয়েই বুঝতে পারবে।
আর এই দেখো মাছের পিসগুলো, আমার কি মনে হয় বলো তো, ওই যে ছোটো মাঝারি সাইজের রুই মাছগুলো হয় ওগুলোকে পুরোটা কেটে দিয়ে দিয়েছে। বেশ কয়েকটা পিস কিন্তু বড় রয়েছে আর অনেকগুলো পিস ছোটও রয়েছে। তো এটাকে অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখবো, আর প্রায় দু তিনবার মতো আমি জলটা পাল্টে দিয়েছি। আর এদিকে চলে এসেছিলাম ওই ভেন্ডি আলুর তরকারিটা করতে। তো হাজব্যান্ড বললো যে তুমি আমাকে দাও, আজকে আমি করে দেবো, তুমি শুধু আমাকে একটু হেল্প করে দিও কী কী দিতে হবে না দিতে হবে। তো ওকে ওটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছিলাম, ও ওইটা করছিল। আর এদিকে আমি ভাবলাম কি যে পুরো মাছটা তো আর রান্না করবো না, কিছুটা মাছ আমি তুলে রেখে দেবো, তো বাকি মাছগুলোকে নর্মাল টেম্পারেচারের জন্য আবার জলে ভিজিয়ে দেবো। তো এখানে এই ছোটো ছোটো দেখে মাছগুলোকে একটু রেখে দিচ্ছিলাম, আর বড় বড় পিসগুলোকে ভাবলাম যে আজকেই রান্না করে খাওয়া যাবে এখন। তো বললো যে তুমি আমাকে লেজাটা একটু ভেজে দেবে, আজকে আমি ভাতের সঙ্গে খাবো। তো লেজাটা রেখেছি আর চারটে পিস, মানে রাত্রের জন্য ওরা রান্নাটা করে দেবো। এদিকে ভেন্ডি আলুটা ভাজা হয়ে গেছে, তো বললাম পেস্টটা এবার দিয়ে দাও। তো ও জিজ্ঞাসা করছিল যে পেস্টটা আমি খুন্তির উপরে দেবো না এই সবজির উপরে দেবো। তো আমি বললাম তুমি যেখানে পারো দিয়ে ভালো করে নাড়িয়ে দাও। তো এটাই বলে আমি খুব হাসাহাসি করছিলাম, আর এখন যে ভয়েস দিচ্ছি আমার খুব হাসি পাচ্ছে জানো তো, মনে পড়ে গেল। যাই হোক, এদিকে চলে এসেছি ভাতটা বসাতে। তো এখানে একটু আজকে বেশি চালই নিলাম, কেন বলো তো, যেহেতু অনেক দিন পর মাছের ঝোল খাবো, মানে দেশীয় মাছ, প্রায় বলতে পারো দেড় বছর পর আমরা দেশীয় মাছের স্বাদ পাবো আজকে। যদিও বা রুই মাছ আমার এতটা ভালো লাগে না, কিন্তু ওই যে বললাম দেশীয় মাছ বলে কথা, সে এক আলাদাই ব্যাপার। চলো এবার ভাতটা বসিয়ে দিই।
জাপানে কিন্তু দেশীয় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, অনলাইন অর্ডার করলেই হয়। তবে আমরা কখনো করে দেখিনি, এখানে পেতেই আমরা নিয়েছি। তবে এই রুই মাছটা ছিল ওই পাঁচশো গ্রামের মতো, আর এর প্রাইসটা ছিল ওই আটশো ইয়েন। ইন্ডিয়ান প্রাইসে ধরতে পারো এই চারশো সাতাত্তর টাকার মতো। দেশীয় মাছগুলো বিভিন্ন দেশ থেকে এসে থাকে, যেমন বাংলাদেশ, মায়ানমার, ভিয়েতনাম, বিভিন্ন জায়গা থেকে আসে। তবে এই মাছটা এসেছিল ওই মায়ানমার থেকেই। যাই হোক, চলো এবার মাছগুলোকে এক এক করে ভাজতে বসিয়ে দিই। এবার একটা মজার কথা বলি, মাছের একটা পিঠ তো ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ যখন উল্টোতে হবে, সবগুলো মাছকে উল্টে দিলেও এই মাছটা সে কিছুতেই উল্টোতে পারছিল না। আমি তো এখানে খুব তাড়াতাড়ি দেখিয়ে দিয়েছি, দেখাতে গেলে তো অনেকটা বড় হয়ে যেত। আর এদিকে আমি কি করছিলাম, একটু ভিডিও করছিলাম, যেখানে ওর আর আমার মুখ দেখা যাবে। ও না প্রথমে জানে না যে আমি এখানে ভিডিও করছি, ও একটু লজ্জা করে তো, তার জন্য যেই জানতে পেরেছে অমনি গিয়ে ও বন্ধ করে দিয়েছে। যাই হোক, এদিকে আমি ওই যে পেস্টটা করে নিয়েছি। বেসিক্যালি আমি দেখবে ঝোল যখনই করে এরকম পেঁয়াজটাকে আলাদা করে কেটে নিই, আর ওই আদা রসুন কাঁচা লঙ্কা ও টমেটো দিয়ে একটা পেস্ট করে নিই, তো ওটাই করে নিয়েছি। আর আজকে ভাবলাম একটু আনারসের চাটনি করব। মুখটা না কেমন যেন একটা হয়ে গেছে, চাটনিটা খেলে একটু ভালো লাগবে। তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছি জানো তো, সব থেকে ইজি লাগলো এই যে গ্রেটারে গ্রেট করে এভাবে চাটনিটা করলে ভালোই হবে, কোনো তেলও ব্যবহার করতে হয় না জানো তো। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এদিকে আমি আলু আর পেঁয়াজটাকে একসঙ্গে ভাজতে রেখে দিয়েছি, তো হালকা আছে ওটা হতে থাকুক। আর এদিকে আমি চলে এসেছি এই কাজটা করতে। তো গতকালকে তো ধুয়ে রেখেছিলাম, ভালো করে শুকিয়ে গেছে। এর উপরে একটা করে এরকম পেপার দিয়ে দিব, তাহলে নোংরাটা একটু কম হয় আর কি। তো শরীর যতই খারাপ হোক না কেন ঘরের কাজ তো ফেলে রাখলে চলে না, ওটা ধীরে ধীরে করে নিতে হয়। আর এবার থেকে ভেবেছি ডাস্টবিনটাকে এরকম বাইরেই রাখবো, ঘরের ভেতরে রাখবো না। আগে তো রুমের সামনেটা রাখতাম, এখন ওখানে বাইরে রাখবো। আর এই তো এবার এখানে মশলাটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আবার ঢাকা রাখতে বসিয়ে দেবো। দিলে দেখবে আলু আর মশলা একসঙ্গে সুন্দরভাবে কষে যায় আর কি। এতে আমার রান্নার গ্যাসটাও কিন্তু কম খরচা হয় আর তেলটাও বেঁচে যায় বলতে পারো, এক্সট্রা করে আলুটাকে ভাজতে হয় না আর কি। আর তারপর এই যে ঘরটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি, ও অর্ধেকটা দিয়ে দিয়েছে, বাকি অর্ধেকটা আমি দিয়ে দিলাম। আর ঘরের ভেতরগুলো ও ভ্যাকুয়াম করে দিচ্ছে। আর এদিকে দেখো মশলা যেমন সুন্দর কষা হয়ে গেছে, তেমনি আলুটাও সদ্য হয়ে গেছে। তো আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ওটা আবার একটু ঢাকা রেখে দিয়ে দিলাম। আর এদিকে আমি কয়েকটা কাজু আর কয়েকটা কিশমিশ একটু জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে একটা ছোট্ট প্যান ছিল, ওই প্যানটাতে যে গ্রেট করা আনারস ছিল ওটা ডাইরেক্ট দিয়ে দিয়েছি, কোনো রকম তেল কিন্তু আমি ব্যবহার করিনি। ওটা ভালো করে ফুটতে থাকুক, একটা কালারটা চেঞ্জ হয়ে এলে তারপরে বাকি কিছু করব। আর এদিকে দেখছি আমার আলু আর মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিলাম। তো ভালো করে ফুটতে থাকবে, যখন ফুটটা উঠে আসবে তখনই ভাবছি মাছটাকে দিয়ে দেবো। আর এই দেখো এখানে না কালারটা অল্প একটু চেঞ্জ হয়ে এসেছিলো, তো কাজু কিশমিশটাকে দিয়ে দিয়েছি, ওটা ওদিকে একটু হতে থাকুক। আর এদিকে ভাবলাম কয়েকটা তো বাসন পড়েছিল, ওগুলোকে ভালো করে ধুয়ে নিই। তো রান্না করতে করতে এই কাজগুলো তাড়াতাড়ি করে নিলে না দেখবে রান্নার কাজটা অনেকটা ইজি হয়ে যায়, যেটা আমি সব সময় বলি আর আমি এটা সব সময় মেনে চলি।
অ্যাকচুয়ালি বেসিনে যদি বেশিক্ষণ ধরে ওই বাসন টাসন পড়ে থাকে না, আমার একটুও ভালো লাগে না। আমি রান্না করতে করতে এটা কমপ্লিট করার চেষ্টা করি। আর তার সঙ্গে এই যে ওভেনটাও একদম ক্লিন করে নিয়েছি। আর এই দেখো মাছের ঝোলটা খুব সুন্দরভাবে হয়ে গেছে আর দেখতেও খুব ভালো লাগছে। চলো এবার স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া অলরেডি হয়ে গেছে, এবার সুন্দর করে পরিবেশন করে নেব। এই যে এইটা হচ্ছে হাজব্যান্ডের থালা, আমি এখানে দুটো শশাও দিয়েছি আর ওকে লেজাটাও দিয়ে দিয়েছি। তো দেখা যাক ও খেয়ে বলুক যে কেমন লাগছে। কেমন হয়েছে?
হুম, একদম।
দারুণ টেস্ট। হ্যাঁ, আমাদের যে টাটকা মাছ হয় সেই মাছের মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম টাটকা মাছের মতো।
আর এইটা একটু খেয়ে দেখো দেখি,
হুম হুম
একটু ভালো হয়েছে।
হুম হুম।
মাছের স্বাদটা বেশ ভালোই ছিল জানো তো, ওই টাটকা মাছের মতো না হলেও ঠিকঠাক ছিল, তবে প্রচণ্ড কাঁটা ছিল, ছোটো মাছ বলে মনে হয় তাই হয়তো। খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়েছি বাইরে, যাবো একটি জায়গায়, কোথায় যাচ্ছি সেটা কালকে বলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। Bye bye.